রিয়াদ সাকিবের ব্যাটে বাংলাদেশের মান বাঁচানোর সম্মানজনক স্কোর। মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশের বিপদে ঢাল হয়ে দাঁড়ানোর নজির তো রয়েছে অনেক, তবে তানজিদ হাসান সাকিব সুযোগ পেয়ে স্বীকৃতি ব্যাটারদেরও যেন ব্যাটিং শেখানোর দায়িত্ব পালন করলেন। ওয়েস্ট ইন্ডিজ বোলারদের তুলে ধুনো করলেন তানজিদ সাকিব। একশো পনেরো রানে সাত উইকেট হারানো বাংলাদেশ, সেখান থেকে রিয়াদ তানজিদের বিরানব্বই রানের জুটি সফরকারীদের মান বাঁচানো দুশো সাতাশ রানে পুঁজি এনে দিয়েছিল বাংলাদেশ। প্রথম ওয়ানডে খেলে বাংলাদেশ জেনে গিয়েছিল দুশো চুরানব্বই রানে এখানে বিপজ্জনক। একই পিচে দ্বিতীয় ওয়ানডে তারা যাচ্ছে, তাই ব্যাটিং করেছে। অভিজ্ঞ ব্যাটাররা উইকেট উপহার দিয়ে এসেছেন অনায়াসে। রিয়াদের ব্যক্তিগত সর্বোচ্চ বাষট্টি রান, তানজিদ হাসান তামিমের ছচল্লিশ রান এবং তানজিদ হাসান সাকিবের পাঁচচল্লিশ রানের ইনিংস ছাড়া বাকি ব্যাটাররা পুরোদমেই ব্যর্থ। এক প্রান্তে সতীর্থদের আসা যাওয়া মিছিল দেখে হয়তো এক পর্যায়ে মনোযোগ হারিয়েছেন তানজিদ হাসান তামিম। ব্যাকওয়ার্ড পয়েন্টের উপর দিয়ে মারতে গিয়ে সেখানে থাকা রোজসেন্সের হাতে সহজ ক্যাচ দিয়ে বসেন তানজিদ। বাংলাদেশের ইনিংস সেখানেই বলা যায় শেষ হয়ে গেল। রানে চার উইকেট হারানো বাংলাদেশের বিপর্যয়ের কিছুটা হলেও আশা দেখাচ্ছিল আফিফ রিয়াদের জুটি, কিন্তু দলীয় সেঞ্চুরিতে আফিফ। তবে লিটন নিজেকে নিজে কি প্রশ্ন করে, এখন দায়িত্ব না নিলে আর কবে নিবে? দলের।